জেলার বিভিন্ন মেডিকেল কলেজগুলিতে কিন্তু একই ছবি, অর্থাৎ জুনিয়র চিকিৎসকরা তারা এই প্রতিবাদে সরব হয়েছেন এবং তারা আন্দোলন শুরু করেছেন। মালদা মেডিকেল কলেজের ছবি আপনাদের সামনে তুলে ধরবো, আমাদের প্রতিনিধি করুণাময় সিংহ রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব। করুণাময়, কি ছবি দেখতে পাচ্ছ তুমি? জুনিয়র চিকিৎসকরা তারা কি দাবি করছেন?
দেখো, গতকাল রাতে জুনিয়র চিকিৎসকরা সিদ্ধান্ত নেন যে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে তারা পেন ডাউন করবেন এবং আজ সকালেও যা পরিস্থিতি তাতে তারা পেন ডাউন করে রেখেছেন। এবং এই মুহূর্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল যেহেতু রবিবার আউটডোর বন্ধ রয়েছে, স্বাভাবিকভাবেই কিছুটা হলেও মানুষের যে ভোগান্তি সেই ভোগান্তি কম হলেও কিন্তু এমার্জেন্সি যে পরিষেবা, পাশাপাশি ওয়ার্ডের যে পরিষেবা, সেখানেও কিন্তু জুনিয়র ডাক্তাররা যাচ্ছেন না। তাদের দাবি RG Kar এর যে ঘটনা তারপরে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। মালদা মেডিকেল কলেজ হাসপাতাল, সেই হাসপাতালেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে এবং RG Kar এর ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করে, যারা অভিযুক্ত রয়েছেন তাকে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দাবিতেই কিন্তু তারা জুনিয়র ডাক্তাররা তোমার হচ্ছে কর্মবিরতি পালন করছেন। কিছুক্ষণের মধ্যে তারা কিন্তু আবার মালদা মেডিকেল কলেজে আসবেন এবং এমার্জেন্সির সামনে আবার বিক্ষোভ দেখাবেন বলে তারা জানাচ্ছেন। সুকন্যা।
ধন্যবাদ করুণাময়।
দেখো, ইতিমধ্যে পুলিশের সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষ এবং রোগী কল্যাণ সমিতির তরফ থেকে কিন্তু কথা হয়েছে এবং যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাইরে থেকে পতাকা নিয়ে যদি কেউ বিক্ষোভ করতে আসেন, রোগীর পরিবারদের বা রোগীর চিকিৎসার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় কোনোভাবে সেটা রেয়াত করা হবে না। এবং সেই জন্যই প্রচুর সংখ্যায় পুলিশ ইতিমধ্যে বাড়ানো হয়েছে RG Kar হাসপাতাল চত্বরে। এবং RG Kar হাসপাতাল চত্বরে আমরা দেখছি, আমরা কিছুক্ষণ আগে কথা বলেছিলাম আমরা রোগী কল্যাণ সমিতির কর্তৃপক্ষের তরফ থেকে, এবং সেখানে সুদীপ্ত রায়, ডক্টর সুদীপ্ত রায় তিনি যেটা জানিয়েছেন যে তারা কোনোভাবে বাইরের কাউকে পতাকা হাতে আন্দোলন করতে হাসপাতালের ভেতরে তারা অ্যালাউ করবেন না। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যায় পুলিশ এখানে রয়েছে। এবং তাৎপর্যপূর্ণ বিষয় যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে কর্তব্যরত দুজন যে নিরাপত্তা রক্ষী যারা কন্ট্রাকচুয়াল স্টাফ ছিল তাদের দুজনকে সাসপেন্ড করা হলো। এবং এই যে দুজন তারা সেখানে কর্তব্যরত অবস্থায় ছিল, অর্থাৎ ওই ফ্লোরেই তাদের দায়িত্ব ছিল, এরকম দুজনকে কিন্তু তাদেরকে যারা কন্ট্রাকচুয়াল স্টাফ, দুজন নিরাপত্তা রক্ষী, তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। প্রসঙ্গত তোমায় জানাই, বারবার করে একটা অভিযোগ উঠছে যে সিসিটিভি ক্যামেরা কেন নেই, কেন সিসিটিভি ক্যামেরাতে ফ্লোরে কারা ঢুকছে বা কে বা কারা ঢুকছে সেটা স্পষ্টভাবে বোঝা গেল না। সেই পরিপ্রেক্ষিতে হাসপাতাল কর্তৃপক্ষ ইতিমধ্যে যেখানে যেখানে সিসিটিভি ক্যামেরা নেই বা সেখানে প্রয়োজনীয়তা রয়েছে সেই সিসিটিভি ক্যামেরা লাগানোর প্রক্রিয়া শুরু করলো। ইতিমধ্যে তোমায় এটাও জানাই যে হাসপাতালের অন্যান্য ডিপার্টমেন্টের তরফ থেকেও কিন্তু আবেদনপত্র জমা পড়েছে যে তাদের ডিপার্টমেন্টে কোথায় কোথায় সিসিটিভি নেই, সেই সিসিটিভি লাগানোর প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু করা হয়েছে। অন্যদিকে কলকাতা পুলিশের তরফ থেকে যাকে গ্রেপ্তার করা হয়েছে এই সঞ্জয়, সে প্রথমে যেটা জানা যাচ্ছে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে এবং তথ্য প্রমাণ সংগ্রহ করে তদন্তকারীরা যেটা জানতে পারছেন, প্রথমে সে মারধর করে ওই ডাক্তারকে এবং তারপরে তাকে গলা টিপে শ্বাস রোধ করে তাকে খুন করে এবং তারপরে ধর্ষণ করে। এবং তার যে জুতো সেখানে রক্তের দাগ মিলেছে, সেটা ইতিমধ্যে সিজ করা হয়েছে। তার যে পরনে যে পোশাক ছিল।
একেবারে তদন্ত চলছে, তদন্তে আর কি কি তথ্য উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। আবির, তোমাকে ধন্যবাদ।